ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন দক্ষিণ জেলা কমিটির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় ছোট্ট এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। বৃহস্পতিবার দুপুরে বিলোনিয়া সার্কিট হাউসে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা করেন অতিথিরা। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সহ সভাপতি স্নেহাশিস চক্রবর্তী, বিলোনিয়া আকাশবাণী কার্যনির্বাহী আধিকারিক সহ অন্যান্যরা। এছাড়া সাবরুম ও শান্তিরবাজার সহ বিলোনিয়া মহকুমা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই দিনের সম্মেলনে। আগামী 31শে মে আগরতলা প্রেস ক্লাবে রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই প্রস্তুতি নিয়ে এই সম্মেলন আয়োজিত হয় বিলোনিয়া সার্কিট হাউসে। উপস্থিত অতিথিরা সংবাদ মাধ্যমের ভূমিকার প্রশংসা করে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য আহ্বান জানান। আলোচনার পর জেলার তিন মহকুমা থেকে আগত ইউনিয়নের সদস্যরা বিভিন্ন মতামত উপস্থাপন করেন। সেই সমস্যাগত মতামত দাবি দাওয়াগুলো আগরতলা বার্ষিক সম্মেলনে উত্থাপন করা হবে বলে জানান ইউনিয়নের রাজ্য কমিটির সহসভাপতি স্নেহাশিস চক্রবর্তী।
কিভাবে জনগণের সেবা করতে পারবেন, নিশ্চয়ই সেদিকটাও আলোচনায় থাকবে। তো আমি গোটা Tripura রাজ্যের মধ্যেই দক্ষিণ জেলার সাংবাদিক যারা রয়েছেন, আশা করি গোটা Tripura র মধ্যে আপনাদের স্থান আরও বেশি উজ্জ্বল হবে। কারণ এতদিন দক্ষিণ জেলা খুব একটা আলোতে ছিল না, বিভিন্নভাবে সংবাদ পরিবেশন করে বিগত যে বছরগুলিতে সবসময় কালিমালিপ্ত করা হয়েছে দক্ষিণ জেলাকে। কিন্তু আজকাল আমরা দেখছি যে না, দক্ষিণ জেলা ধীরে ধীরে সেই কালিমাকে দূর করে এখন কিভাবে রাজ্যের একেবারে প্রথম সারিতে যাওয়া যায় সেই কাজটা আপনারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.